এই মুহূর্তে শুনব সুস্মিতা পাল শুভ উপস্থিত সকলকে জানাই আমার বড়দের শ্রদ্ধা ছোটদের ভালোবাসা আমার নিবেদনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন বৃত্ত ভূতের মতন যেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না বেতন তবু না কানে যত বেদ চেতন মানে বড় ঢাকি প্রয়োজন প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে মহাপরবে গালি দি যাবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়ায় এসে হাসে দেখে জ্বলে যায় বৃত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন বৃত্ত ঘরের কর্তৃক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে নামালে শাসন বসনে বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকা যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না আর শোনে মহারেগে ছুটে যায় বেগে আলি তারে টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি। দূর করে দিনও তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়াই রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন বৃত্ত সে বছরে থাকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন বৃন্দাবন বারে ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বলিনু তারে পুণ্যে সতীর পূর্ণ লইলে খরচ বাড়ে লইয়ে রসারসি করি কষাকষি পোটলা বুটলি বাঁধি বলয় বাজাই বাক্স সাজাই গৃহিণী কহিল কাদি পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবি রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া বর্ধ মানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আরে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন বৃত্ত নামিল সিধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজপালা কোথা বনমালা কোথা শুনতে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে সকল অঙ্গ ডাকি নিশিদিন সকলের ক্ষীণ কেষ্ট আইরে কাছে এতদিন শেষে আসি আবিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম নিত্য নিশিদিন ধরে দাঁড়ায়ে শিওরে মোর পুরাতন বৃত্ত মুখে দেয় জল শুধাই কুশল শিড়ে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানিরে দেখিতে পাইবে বেপন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধি ভারপোনার দেহ পড়ে হয়ে গে কাকিল দুদিন বন্ধ হইল নারী এতবার দাঁড়িয়ে গেল ছাড়া হতে দিনে বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু শাড়ি আতীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন গীত সাথে নেই সাথে নেই নমস্কার